রামকৃষ্ণ সেবা সমিতি রাজাগাঁওয়ের যে নতুন মন্দির প্রতিষ্ঠান হচ্ছে তার অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে আমরা বারবার আসছি আজকের এই এপিসোডে আপনাদের দেখাবো পুরনো মন্দির থেকে ঠাকুর মা ও স্বামীজির ফটো নিয়ে মহারাজরা নিজে হাতে নিয়ে এসে নতুন মন্দিরে প্রতিষ্ঠা করছেন এবং প্রথমে কি সুন্দরভাবে ওখান থেকে নিয়ে ফটো তিনটে নিয়ে তারা ওনারা নতুন মন্দিরকে প্রদক্ষিণ করলেন এবং তারপর নতুন মন্দিরে ফিতা কেটে প্রবেশ করে যথাস্থানে ফটোগুলো বসানো হলো তারপর আস্তে আস্তে সেখানে অর্ঘদান করা হলো আর মহারাজরা নিজে হাতে আরতি করে ঠাকুর মা স্বামীজিকে নতুন মন্দিরে প্রতিষ্ঠা করলেন এবং সকল ভক্তরা সামনে থেকে এতজন মহারাজকে একসাথে নতুন মন্দির প্রতিষ্ঠা করতে দেখলেন নিয়মগুলো শিখলেন বিভিন্নভাবে মহারাজদের সাহায্যের হাত বাড়িয়ে দিলেন

Oh আমরা খুব যাই রোববার করে আমার বড় চেম্বার করে এটা सुवरिष्य पत्नी बृहस्पतिर्दा ओ शांति i don't know क्षयोराभिने महे गातुपकये दैवी स्वस्तिरस्तु स्वस्तिभ्यः ऊर्ध्वं जिगादुभेशरं शर्णोरस्तु द्विपदेष्वरेण

ीरे नमाम्युर्णकमले तप्तमाधवे नमस्तु सद्गुरुलोकनायक योगानन्दप्रेमानन्द रामेशदा रामकृष्णगतप्राणं सर्वां राम प्रणमा

शारदा प्रणमाम्यः परतत्वे सदालेन रामकृष्ण समाम्य यो धर्मीरेन्द्रमाविन्द्रे पुरुषफले माधरेण प्रियानन्द ब्रह्मानन्द नमस्मिन् योगनायक योगानन्दप्रेमानन्द राजेन्द I'm okay. Hey. A <laughs> 부ा <laughs> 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 <laughs>

Terima <laughs> kasih. ডান ক্নান কান কন্ন সান ক্নান কনে